High Court থেকে আগাম জামিন নেওয়ার সুযোগ সুবিধা কি? ধরে নিলাম আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে এবং এই মামলাটায় ওয়ারেন্ট হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যদি মহামান্য High Court থেকে যদি আপনাকে আগাম জামিন দেয় এবং আপনি যদি আগাম জামিন পান, এই আগাম জামিনটা হবে কিন্তু 6 সপ্তাহ অথবা 8 সপ্তাহের জন্য। এই ডিরেকশন নিয়ে যদি নিম্ন আদালতে যখন আপনি সারেন্ডার করবেন, তখন নিম্ন আদালত যদি মনে করে যে না, তাকে জামিন দেওয়া যায়, তাহলে কিন্তু খুব ইজিলি আপনি জামিন পেয়ে যাবেন। আর যদি মহামান্য High Court এ কোনো ডিরেকশন থেকে থাকে, তাহলে কিন্তু খুব ইজিলি আপনি জামিন পেয়ে যাচ্ছেন। অর্থাৎ মহামান্য High Court থেকে জামিন নিলে আপনার এটাই সুবিধা যে আপনি জামিন পাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং কি জেল হাজতে যাওয়ার সম্ভাবনা খুবই কম। Because মহামান্য High Court যখন জামিন দেয়, নিম্ন আদালত তখন চিন্তা করে যেহেতু মহামান্য High Court এ জামিন দিয়েছে, আমিও যদি কোনো চান্স থাকে আমিও তাকে জামিন দিয়ে দিই, এই চিন্তা চেতনাটা থাকে। That's why মহামান্য High Court থেকে আগাম জামিন নিলে কিন্তু খুব বেশি সুযোগ সুবিধা পাওয়া যায় এবং কি জেলে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে।